নিজেদের ফ্যাক্টরিতে করা। এই পাশে আরেকটা খাট আছে, এই খাটটা আলমারি ওয়ার্ডরোব না, এটা ওয়াল শোকেস বলে, এটা ওয়ালের সাথে সংযুক্ত করে রাখা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসছি এ আর বি ফার্নিচারে, মিরপুর 6 নম্বর ব্লক বি, রোড নম্বর 4, হাউস নম্বর 20। এখানে আপনারা ম্যাক্সিমাম যে ফার্নিচার গুলো আছে হাতে করা যে ফার্নিচার গুলো, সেগুলো আপনারা পাবেন। চেয়ার থেকে শুরু করে একবার ডাইনিং টেবিল পর্যন্ত, সোফা সেট, এগুলো সবগুলোই পাবেন। চলেন দেখে কি কি জিনিস এখানে পাওয়া যায় ফার্নিচারের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে ভাইয়া আমাদের দেখাবে যে ভাইয়াদের দোকানে কি কি জিনিসপত্র পাওয়া যায় আর এগুলোর রেঞ্জ কেমন, প্রাইস রেঞ্জ কেমন, আর কাঠ দিয়ে কি কাঠ দিয়ে ওনারা আসবাবপত্রগুলো বানায়। তো আমরা ফার্স্টে এখান থেকেই শুরু করি, উপর সাইড থেকে। তো উপর সাইডে কি কি আছে?
আপনার উপর সাইডে আছে এটা সিম্পলের উপরে একটা চেয়ার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের এটা।
হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি।
আচ্ছা, বাবা ভালোই তো ওজন আছে। বাহ,
আপনার এই সিম্পল এটা 6টা চেয়ার প্লাস ডাইনিং গ্লাস সহ এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
সেট, পুরো সেট
এটা আপনার এটা 35,000 টাকা পড়বে।
35,000 টাকা বল। এখানে কি কোনো কিছু দিয়ে দেয়, ফোম টাইপের কিছু দেয়?
না, আপনার এটা ওই এইভাবেই থাকবে।
আচ্ছা
এটা ফোম ছাড়া ডাইরেক্ট কাঠের টপের উপরে করা।
আচ্ছা আচ্ছা, এরকম আর কি ডিজাইনটা। তারপরে আরো অনেকগুলো চেয়ারের সেট আছে, যেমন এই পাশে আরেকটা সেট আছে, দেখতে পাবেন। সবগুলো নামানো সম্ভব না। এই যে উপরের একটা আছে, এই এটাও 6 সেটের না, ছয়টা চেয়ারের সেট।
6 চেয়ার।
আর এটার প্রাইস পড়বে কেমন?
এটার প্রাইস পড়বে 29,000 টাকা। এটা আর একটু সিম্পল ভিতরে, এটা আমি একটু এটার প্রাইস আর একটু কম পড়বে।
ও আচ্ছা, আর এটা যে ইয়েগুলো ডাইনিং টেবিল যেটা থাকে ওইটার সাইজ কেমন হয়?
ওটা 5 ফিট বাই 3 ফিট সাইজ হয়। আর ওটা কেউ 5.5 3.25 নেয়, কেউ 5 ফিট বাই 3 ফিট নেয়।
আচ্ছা, এটা হলো কাস্টমাইজ অনুযায়ী 5 ফিট বাই 3 ফিট, কাস্টমাইজ অনুযায়ী যতটুকু চায় ততটুকু আর কি দেওয়া যায়, বা প্রাইসটা একটু ভেরি করে।
হচ্ছে যে 5 ফিট বাই 3 ফিট। হ্যাঁ, একটু কম বেশি পাবে। হ্যাঁ,
তারপরে আরো এই পাশে আছে সোফা সেটের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে এই পাশে দেখতে পাবেন। লাইক এই যে এটা, এখানে একটা সোফা সেট আছে, এটা কয়টা সেট?
এটা 5 সিটের 2 to 1 প্লাস টি টেবিল একটা, এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
5 সেটের। আচ্ছা, আর তারপরে এখানে আছে একটা খাট দেখতে পাচ্ছি সামনে।
ঠিক আছে,
এই খাটটার ডিজাইনটা একটু দেখায়, দেখেন একটু ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইনটা, একেবারে নিজের ফ্যাক্টরিতে তো করা এগুলো না, নিজের ফ্যাক্টরিতে না, নিজেদের ফ্যাক্টরিতে করা। তো এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা কয় ফিট বাই কয় ফিট এই খাটটা?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে করা। এটা অরিজিনাল চিটাগাং সেগুন, এটা সেগুনের বিছানা দিচ্ছি আমরা।
আচ্ছা
এ জায়গায় অল ওভার সেগুন, এই জায়গায় অল ওভার সেগুন দিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
দেখতে পাবেন এখানে যে 2.5 ইঞ্চি একেবারে সলিড কাঠ, যেটা একেবারে 2.5 ইঞ্চি সলিড কাঠ, এখানে কোনো এক্সট্রা কোনো কাঠ ব্যবহার হয় নাই, একেবারে একটা কাঠের উপরে ডিজাইনটা করা, যার কারণে এটার প্রাইস একটু বেশি। আর সেগুন কাঠের, তো সাধারণত সেগুন কাঠের যে খাটগুলো হয় বা ফার্নিচার গুলো হয় সেগুলোর দাম একটু বেশিই থাকে, আবার খুবই টেকসই হয়, অনেক ভালো সার্ভিস দেয় সেগুন কাঠের। এই পাশে আরেকটা খাট আছে, এই খাটটা কি কাঠের এটা?
এটাও অরিজিনাল সেগুন কাঠের, এটা হচ্ছে ডিপ খাট বলো। এই কিলোর প্রাইস হচ্ছে 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা। এটাও সেগুন কাঠের।
শাড়িটা হচ্ছে 2.5 ইঞ্চি, মাঝখানে ডিপ হচ্ছে 1 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 28,000 টাকা পড়বে। তারপরে এই পাশে আরো কিছু খাট আছে, ঠিক আছে, এই একটা ডিজাইন আছে, এটা কত ফিট?
হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা আপনার 27,000, এক কাঠের উপর 2 ইঞ্চি সলিড কাঠের,
5 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি, একেবারে একেবারে 2 ইঞ্চি সলিড কাঠ। এটা প্রাইস কত পড়বে?
এটা 28,000।
এটা 28,000।
এটা 5 ফিট বাই 7 ফিট সেমি ডাবল যে খাটটা বলে দুজনের জন্য, এটা সেমি ডাবল খাটটা বলে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা হাতে করা ডিজাইন, এগুলো হাতে করা না ডিজাইন গুলো,
এটা কমপ্লিট ডিজাইন,
একেবারে সুন্দর ডিজাইনটা। তারপর পিছনে আবার একটা খাট আছে, অনেক সুন্দর,
এটা আবার হাতে করা।
এটাও হাতে করা। এই যে ডিজাইনটা একটু দেখতে পাবেন এখান থেকে, ডিজাইনটা খুব সুন্দর, খুব প্রিমিয়াম একটা ডিজাইন। এটা কি কাঠের?
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা 2.5 ইঞ্চি সলিড, এটা পড়বে 45,000 টাকা।
আচ্ছা, এটা পড়বে 45,000 টাকা। এটা মনে হয় 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet all over Chittagong সেগুন।
আচ্ছা, তারপর খাট এই পাশে আরো অনেকগুলো খাটের ডিজাইন আছে, আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন, না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে কি কি ধরনের খাট পাওয়া যায় বা কি কি কোয়ালিটির। তো খাট যেহেতু আছে অনেকগুলো, এখানে আরো ওয়ার্ডরোবও আছে। ওয়ার্ডরোব গুলো আমরা একটু দেখি যে কি কি ওয়ার্ডরোব আছে আর এগুলোর রেঞ্জ কেমন।
লং
তো ফার্স্টে আমরা এই ওয়ার্ডরোবটা দেখি।
আপনার এটা জি,
এটা আলমারি না? এটা একটু খুলে খুলে দেখি। আলমারি ওয়ার্ডরোব না এটা। আচ্ছা, এটার ভিতরে অনেক কিছু রাখা আছে, তো এটা দেখানোর দরকার নাই। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 4 ফিট বাই 6 ফিট,
চওড়া 4 ফিট আছে নাকি? চওড়া 4 ফিট, 6 ফিট।
4 ফিট, উচ্চতা 6 ফিট।
তো এটা কি কাঠের করা?
এটা আউটলুক সেগুন, ভিতর হচ্ছে গামারি, দুই পিস হচ্ছে 200টা প্লাইউড গর্জনের।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 29,000 টাকা।
এটা 29,000 টাকা পড়বে, খুবই কম দামের ভিতরে।
জি,
এখানে আবার একটা আছে, এটা তো, এটা কি?
শোকেস বলো।
এটা ওয়াল শোকেস বলে, এটা ওয়ালের সাথে সংযুক্ত করে রাখা যাবে এরকম শোকেসটা।
জি, ওয়াল শোকেস, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এর প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা।
হ্যাঁ,
আউটসাইড সেগুন, ভিতরে হচ্ছে গামারি।
আউটসাইডে যেটা দেখতেছেন সেটা হচ্ছে গিয়ে সেগুন কাঠের। তারপর এখানে আবার একটা আছে, এটা একটা আলমারি। এই আলমারিটার ডিজাইনটা খুব সুন্দর। এগুলো তো মনে হয় কম্পিউটারে কাজ করা ডিজাইন গুলো। হ্যাঁ, ডিজাইন গুলো কম্পিউটারে করা। তো এগুলো কি কাঠের?
এটা আউটলুক সেগুন, ভেতরে গামারি, পেছনে 200 প্লাইউড।
আচ্ছা,
এটা আপনার অরিজিনাল ফিটিং সেগুন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
এটা প্রাইস 30,000।
এই পাশে আরেকটা আলমারি আছে, এই আলমারিটা কি কাঠের?
এটা আপনার চিটাগং সেগুন, এটা হচ্ছে স্প্রে কালার করা,
স্প্রে কালার করা। উপরে
স্প্রে কালার করা। এটা প্রাইস পড়বে 35,000।
35,000 টাকার ভিতরে এই আলমারিটা পাবে। এটাও তো মনে হয় 7 ফিট বাই 4 ফিট, না?
4 feet by 7।
হ্যাঁ, 4 ফিট বাই 7 ফিট। তারপরে এই পাশে আছে ওয়ার্ডরোব গুলো। ওয়ার্ডরোব গুলো দেখতে পাবেন খুব সুন্দর ডিজাইনের ভিতরে। এটা হাইট আছে আমার 4 ফিট না, 4 ফিট 4 ফিট বাই 5 ফিট হাইট আর লেন্থ। এই পাশে আরেকটা ডিজাইন আছে, এটাও 4 ফিট বাই 5 ফিট। তো এগুলোর প্রাইস কেমন? এটা আবার এটার প্রাইস 25,000, এটাও 25,000।
প্রাইস 25,000। ওটা 26,000, 1,000 বেশি টাকা।
এগুলো কি হাতে করা?
না, এগুলো কম্পিউটার ডিজাইন।
কম্পিউটার ডিজাইন করা। এই পাশে যেটা আছে সেটাও কম্পিউটার ডিজাইন করা। এগুলো অবশ্য বার্নিশ করা হয় না এখন, পলিশ করা হয় না।
আপনি অ্যাডভান্স করলে তারপর আমরা কালার করব।
আচ্ছা, যারা যারা নিতে চান, কয়দিন সময় লাগে বার্নিশ করতে?
এগুলো একদিন।
একদিনের ভিতরে বার্নিশ করা যাবে। যারা যারা নিতে চান তারা সবাই এখান থেকে এসে নিতে পারবেন, তবে একদিনের ভিতরে আপনাদের বার্নিশ করে দিবে। আর এখান থেকে একেবারে হোম ডেলিভারি ফ্যাসিলিটিসও আছে। তারপর আসি আমার ভিতরের দিকে যাই একটু। ভিতরের দিকে আরো কিছু ডিজাইনের খাট আছে বা আলমারি আছে, তারপরে ওয়াল শোকেস আছে অনেক ডিজাইনের ভিতরে, সেগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ,
এই পাশে একটা ডিজাইন আছে, দেখতে পাবেন ডিজাইনের ভিতরে স্পেস ছোট, যার কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
এই ওয়াল আলমারিটা অনেক বড়।
চলে গেছে বাসায়।
তো এখানে আরেকটা আছে ওয়াল আলমারি, তারপরে এই পাশে আরেকটা আছে ওয়াল আলমারি।
কি করবে
আলমারি গুলোই দেখাতেছি এখন। এই আলমারিটা এখানে একটা আছে, তারপরে ওই পাশে আরেকটা আছে,
যে সময় ভালো না হলে ভালো না, আপনার আবার একটা টিউব দেন, বা এটা এই সম্ভব।
ওই ডিজাইনটা আছে। তো এই একবারে শেষে যে ওয়াল আলমারির যেটা আছে ওটার প্রাইস কত? ওটার কি কাঠের?
ওটা প্রাইস আপনার 24,000 টাকা। ওটা আউটলুক সেগুন, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
আচ্ছা, আর এই সামনেরটা?
সামনেরটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় বড় সাইজটা।
এটা 6 ফিট বাই 7 ফিট, সবথেকে বড় সাইজের, হাতে হাতে করা।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়বে?
এর প্রাইস আপনার 38,000 টাকা।
38,000 টাকা। তারপর এই পাশে যেটা আছে দেখলাম আমরা একটু আগে, তো এই পাশের কর্নার এটাও মনে হয় অনেক বড় সাইজের, তাই না?
ওটা 24,000 টাকা, এটা 6 ফিট বাই 7 ফিট।
ওটা 6 ফিট বাই 7 ফিট। আর এটা?
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট,
এটাও সেগুন কাঠের আর কি, 27,000 টাকা।
জি। এর আমার এদিকে যা আছে সব সেগুন কাঠ।
তারপরে এখানে আরো কিছু আপনারা পাবেন, আরো কিছু আসবাবপত্র পাবেন। যেমন এই পাশটাতে আছে আরো আপনার এটা কি বলে জানি, ড্রেসিং টেবিল বলে যায়। এই পাশে আছে ড্রেসিং টেবিল, তারপর এই পাশেও আছে। তো এই কর্নারে যে ড্রেসিং টেবিলটা ছোট, এটার প্রাইস কত?
ওটা প্রাইস আপনার 9,000 টাকা।
9,000 টাকা। এই কর্নারে যে ড্রেসিং প্রাইস টেবিলটা, সেটার দাম 9,000 টাকা। আর পাশেরটা, বাম পাশেরটা 16,000 টাকা।
16,000। 3 ফিট বাই 6 ফিট।
2 ফিট বাই 6 ফিট।
এটা তো সেগুন কাঠের ভিতরে হলে যে গামারি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ডিজাইনটা আছে এটা,
এই ডিজাইনটা আপনার 17,000 টাকা, আউটসাইড সেগুন, ভেতরে হচ্ছে গামারি 3 ফিট বাই 4 ফিট।
আচ্ছা এটা দেখতে পাবেন সুন্দর, ভিতরে রাখা যাবে অনেক কিছু। যারা নতুন বিয়ে করছে তাদের জন্য বেটার একটা অপশন। তারপর এটা আছে ছোট ভিতরে, ছোট ভিতরে দেখতে পাবেন, বাট ডিজাইনটা খুব সুন্দর। ছোটের ভিতরে অনেকেই চায় ছোটের ভিতরে থাকুক, রুমটা যাতে একটু সাফ সুতরার ভিতরে থাকুক।
11,000 টাকা আউটসাইড সেগুন, ভিতরে গামারি।
এটার দাম 11,000 টাকা।
জি,
বাইরে সেগুন, ভিতরে গামারি দেওয়া, খুব সুন্দর ডিজাইনটা। তারপর এই পাশে আরেকটা আছে,
এটা হচ্ছে কর্নার শোপিস।
এটা কর্নার শোপিস, কর্নার রাখে নাকি শোপিসের জন্য।
শোপিসের জন্য এটা দাম 28,000। এটা সম্পূর্ণ গ্লাস শোকেস, গ্লাস।
আচ্ছা আচ্ছা, চারপাশে হচ্ছে গিয়ে গ্লাস করা নাকি?
হুম হুম
আর একবার শেষের যে বোর্ডটা ওইটা কি গামারি দেওয়া, গর্জনের বোর্ড দেওয়া, গামারিও না গর্জনের বোর্ড দেওয়া। তারপরে আরো এটা এই পাশটাতে আরো খাট আছে, এখানে খাট আছে, এই পাশটাতে খাট আছে, এক একটা এক এক রেঞ্জের ভিতরে খাটগুলো। এটা এই সামনে যে খাটটা আছে এই ডিজাইনটাও সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে এক কাঠের, এটা হচ্ছে 35,000।
35,000 টাকা। খুব বড় খাটটা, দুজনের জন্য খুবই সুন্দর একটা খাট।
এটা 5 ফিট বাই 7 ফিট।
আরো অনেক ডিজাইনের খাট আছে এখানে, চাইলে আপনারা এসে চেক আউট করে দেখতে পাবেন। তারপরে এখানে এই যে উপরে যে জিনিসটা আছে রকিং চেয়ার বলে এটা, এই রকিং চেয়ারটা দেখতে খুবই ভালোই লাগতেছে আমার কাছে।
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের স্প্রে কালার করা, এটার দাম পড়বে 13,000।
হ্যাঁ, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা আপনারা পাবেন হচ্ছে এই রকিং চেয়ারটা। তো সামনে আমরা দেখতে পাচ্ছিলাম একটা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, যেটা খুব ভালো লাগার মতো। এটার উপরে তো আর গ্লাস ক্লাস বসবে না, বসবে গ্লাস বসবে। আচ্ছা, এটার উপরে গ্লাসও বসবে, ডিজাইনটা খুব সুন্দর হবে যদি গ্লাসটা বসে। তো এটার সাথে যে চেয়ারটা আছে এইটা, এটার সাথে চেয়ার, এটা সেল হয়ে গেছে নাকি?
এটা সেল হয়ে গেছে,
সেল হয়ে গেছে, বাট এটা বানায় দেওয়া যাবে।
বানাই দেওয়া যাবে। এটা আছে, রেডি আছে সব।
তো এটা চাইলে আপনারা নিতে পারবেন, বানানো আছে।
এটা হচ্ছে 5.5 আছে, 3.5 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট। আচ্ছা, এটার তাহলে রেঞ্জ কত পড়বে, প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 65,000।
65,000 টাকা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত জানেন না যে 6 নম্বরে এরকম একটা সুন্দর দোকান আছে বা জিনিস আসবাবপত্র পাওয়া যাবে এরকম একটা দোকান আছে, তাদের তারা এখানে আসতে পারেন।
সামান্যের ভিতরে দেওয়া যাবে সব।
লোকেশনটা আবার একটু বলেন, আমি অবশ্যই বলে দিচ্ছি।
মিরপুর 6 সৌদি হোটেলের পাশে, বটতলা, ব্লক বি, লেন 4, হাউস নম্বর 20, ARB furniture.
হ্যাঁ, ARB furniture, উপরে যেটা দেখালাম এআরবি ফার্নিচার। আর বটতলাটা বলে এই যে এই পাশটাতে, এই পাশটা হচ্ছে গিয়ে বটতলা।
তো আশা করি সবাই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আর সাথে থাকবেন সেলবাজের, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাল বাটনটার সাথে কিছু একটা করবেন প্লিজ, হ্যাঁ।